জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কাছের দূরের নতুন পুরনো সব বন্ধুদেরকে জানাই মহানবমীর অনেক শুভেচ্ছা, অনেক আন্তরিক ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন পুজোর ভিডিও শুরু করলাম। এটা হচ্ছে সপ্তমীর ভিডিও, সপ্তমীর রাতের। তো সপ্তমীতে বেরোনো কারণ হচ্ছে যে ভাবছি যে অষ্টমী নবমীর রাতে তো এত ভিড় হবে, সেখানে পুজোর প্যান্ডেলে পা রাখার জায়গা থাকে না, এত ধাক্কাধাক্কি ভিড়। সেখানে গিয়ে অষ্টমী আর নবমীর রাতে মানে সুস্থ মতো প্যান্ডেলেও মানে দেখে ঠিকঠাক মতো দেখাও যায় না, আর ঠিকঠাক মতো ঠাকুরও দর্শন করা যায় না। পাঁচ থেকে দশ মিনিট ভেতরে থাকতে দেয়, তারপরে বেরো বেরো করে সবাইকে বের করে দেয়। কারণ কি প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড ভিড় থাকে। এই ক্লাবের নাম হচ্ছে P S A club. তো এটা হচ্ছে এখানকার মানে এই যে এখন দশটার সময়, তো আমরা অনেকটাই লেটে বেরিয়েছি, রাত দশটা। তো ভাবছি যে একটুখানি ফাঁকা হবে, তো সুন্দরভাবে ঘোরা যাবে। আর সেদিন বেরিয়ে অনেক ভালো করেছি, যা ভিড় যা ভিড় বলার মতো বলার মতো না, এত ভিড়। তবুও আমরা যে বেরিয়েছি সপ্তমীর রাতে, অষ্ট ষষ্ঠীর দিন থেকেই ঘোরাঘুরি শুরু হয়ে গেছে, কিন্তু সপ্তমীতে আমরা বেরিয়েছি, তবুও দেখছি এত এত ভিড়। আমরা ভেবেছিলাম মনে হয় ভিড়ই হবে না, আর সুস্থ মতো ঠাকুর দর্শন করার জন্যই আমরা সপ্তমী রাতে বেরিয়েছি। যে কাছের আমাদের বাড়ির কাছে যেগুলো সেগুলো হচ্ছে অষ্টমী আর নবমীতে সেই বাড়ির কাছের ঠাকুরগুলোতে ঘুরবো। তো এই ভেবে ভেবে বেরিয়েছি, তবুও অনেক দর্শনার্থী, অনেক দর্শনার্থী। তো আমরা আর কি করব, এখানে গেট বন্ধ করে রেখেছে, কিছু কিছু ওই তিরিশ চল্লিশ জনের মতো ভেতরে ঢুকতে দিচ্ছে, তারপর আবার বন্ধ করে দিচ্ছে, যেহেতু মানে ভেতরটা বেশি গ্যাঞ্জাম না হয়, সুস্থ মতো প্যান্ডেল দেখতে পারে, ঠাকুর দর্শন করতে পারে, এই জন্যই তিরিশ চল্লিশ জন মানুষ এরকমভাবে ভেতরে তাদের হচ্ছে ঠাকুর দর্শন হয়ে যায়। তারপরে আবার ওদেরকে অন্য গেট দিয়ে বেরিয়ে বেরিয়ে আবার ছাড়ে। এটা তো সব জায়গায় এরকমই সিস্টেম আছে। তো আমরা এখানে কি করি এখন এত ক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সবাই যে যার মতো সেলফি নিতে নিতেই ব্যস্ত। আর আমি কি ক্যামেরার সামনে আসবো, আমি তো ফোন ধরে আছি, এই জন্য আমি ক্যামেরার সামনে মনে হয় এক জায়গায় আছি, তবুও একটু একটু। আর আমি একা ভিডিও করতে করতে কি করব, তবুও আমার এখানে হচ্ছে এই যে সবাই আছি, বৌদি, ভাইয়ের বউ, বড় ভাইজি, ছোট ভাইজি, মামার মেয়ে, মামি, তো তারাও একটু একটু ফোন ধরে দিয়েছে। একা একা ভিডিও করতে করতে যেহেতু সামনে আসা যায় না, আর ঠিকঠাক মতো আমি এদিক ওদিক তাকাতেও পারছি না, শুধু ক্যামেরার দিকেই আমাকে ধ্যান দিতে হচ্ছে। তো এক দুই জায়গায় আমার ভাইজিরাও করে দিয়েছে। আর সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বোরিং হচ্ছে, তো সবাই সেলফি তুলতেই সবাই ব্যস্ত, সবাই সেলফি তুলছে। আর আরেক দিকে হচ্ছে এইদিকে এখন গেট গেট ছাড়ে দেওয়া হয়ে গেছে। তো এত ভিড় এত ভিড় এখানে পড়ে গেছে, মানে ঠেলামেলি করে উঠতে হচ্ছে, এতটাই ভিড় পড়ে গেছে। তো প্যান্ডেলটা যে এত সুন্দর, দেখার মতো দেখার মতো সুন্দর, এত সুন্দর প্যান্ডেলটা, ভিতরে গিয়ে তো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আর ভিতরেও আছে এতটাই সৌন্দর্য বলে বোঝানো যাবে না। আর প্যান্ডেলের চারিপাশটা আমাদের দেশের লোক, আমাদের হচ্ছে ভারতবর্ষের যে নামি দামি যারা যারা নামি দামি ব্যক্তি যে ছিলেন ছিলেন যারা যারা দেশের জন্যে কী কী করেছে, সেই চারিপাশে প্যান্ডেলের তাদের ছবি দেওয়া আছে। তো আপনারা সবাই দেখতেই পারবেন। আর এটা আমি এখনও ভিতরে প্যান্ডেলের ভিতরে প্রবেশ হইনি, আর ধাপে ধাপে ভিতরে যাওয়ার মতো একটা সিস্টেম আছে। তো এখানে সিঁড়ি থেকে উঠেই এখানে একটা এই যে ঠাকুরের, শিব ঠাকুরের মূর্তি বসানো, বেশ সুন্দর, অনেকটাই সুন্দর। আর লোকের গ্যাঞ্জামের জন্য বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না, সুস্থ মতো ভিডিও করা যাচ্ছে না। এবারে এই গেট দিয়ে মানে ঠাকুরের ওই মেন যেখানে ঠাকুর আছে সেখানে প্রবেশ করা হবে। তো দুটো না তিনটে গেট ছিল। আর প্যান্ডেল তো অনেক বড়, বিশাল বড় প্যান্ডেল। তো ভিতরে হচ্ছে প্যান্ডেলের ভিতরে আলাদা মিউজিক চালানো ছিল, আর প্যান্ডেলের বাইরে আলাদা মাইক বাজছিল। তো কোনোখানেই আর সাউন্ড দিতে পারছি না, মিউট করে দিতে হয়েছে। প্যান্ডেলের যে এত সুন্দর সুন্দর কাজ হয়েছে, তো দেখার মতো না, এত সুন্দর কাজ, মানে কি দেখি দেখতেই থাকি দেখতেই থাকি, এত সুন্দর কাজ, ডিজাইন প্যান্ডেলের। এই যে আমাদের মায়ের দর্শন, এটা ভিডিওটা করে দিয়েছিল আমার বড় ভাইজি, তো ওই জন্য মানে একটু খুব নড়াচড়া হচ্ছিল, তারা তো আর ভিডিও করে না। আর আরেক জায়গায় করে দিয়েছে আমার ভাইয়ের বউ, তার তো আরও মানে জানে না, এত ফোন নড়ছে নড়ছে। আর আমি যেটুকু করেছি ওইটুকু ঠিকঠাক স্থির আছে। এই যে উপরের কাজ এত সুন্দর, কি দিয়ে যে ডিজাইন করেছে জানি না। এই যে মায়ের মূর্তি, খুব সুন্দর প্রতিমা, একেবারে অসাধারণ সুন্দর হয়েছে।
আর আমার ভিডিওতে যে আজকে আমার কি কপালে দুঃখ আছে জানি না, এদিকে আমাদের পুজো মণ্ডপে কাছে পুজো মণ্ডপ, সেখানে আবার মাইক বাজছে। তো যা করার ঠাকুরে করবে, কি করবে না করবে জানি না। সাউন্ড যদি আসে তো গেছে আমার ভিডিও, আর যদি সাউন্ডটা যদি না শোনা যায় তাহলে ঠিকঠাকই থাকবে। আমি এখন ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে ভয়েস দিচ্ছি ভিডিওতে। আর এই যে চারিপাশে আমাদের ভারতবর্ষের মহান মহান ব্যক্তিদের ছবি দেওয়া আছে চারিপাশে। আর এতটাই গরম ছিল, এরকম গরম ছিল, এই যে কুলার বসা, সব প্যান্ডেলে প্যান্ডেলে কুলার বসানো আছে, এরকম গরম ছিল আরেকবার পুজোতে, সেই লকডাউনের অনেক আগে, ও লকডাউনের পরের পুজোটাতে, হ্যাঁ হ্যাঁ। আর এবারের পুজো তো প্রচণ্ড গরম, সপ্তমীতে এতটাই গরম, সপ্তমী অষ্টমী প্রচণ্ড গরম, মানে কুলার যদি না থাকে ভিতরে ঠিকঠাক মতো মানুষ প্যান্ডেলও দর্শন করতে পারবে না, মানে অস্থির হয়ে যাবে গরমে। তো কুলারের জন্য একটু শান্তিতে এখানে ঠাকুর দর্শন করা যাচ্ছিল, মানুষের উপরে মানুষ থাকলে, আর যদি কুলার না থাকে তাহলে কি করে ঠাকুর দর্শন করবে। আর প্যান্ডেলটা তো দেখারই জন্য, দর্শক দর্শনার্থীদের দেখারই জন্য প্যান্ডেল সুন্দর করেছে, তো প্যান্ডেলটাও ঠিকঠাক মতো দেখতে পারবে না। আর এই কুলার থেকে বেরিয়ে যখন বেরিয়েছি বাইরে, তখন তো এতটাই গরম, আর গরমে অস্থির হয়ে যাচ্ছি। পুজোতে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এতটাই গরম দিয়ে দিয়েছে, এত রোদ ছিল। অষ্টমীতে ভোগ দিতে গিয়েছি, সেদিন তো সকাল থেকেই সূর্যি মামা একেবারে বড় বড় চোখ করে তাকিয়ে, সূর্যটা সকাল হয়ে গিয়েছে। আর সারা দিনে যা রোদ যা গরম, তবুও ঠিক আছে বৃষ্টি হয়নি, যতই গরম হয় হোক কিছু ব্যাপার না, কিন্তু বৃষ্টি হলে তো পুজোটা একেবারে ছেঁড়া বেড়া, আর মানে শান্তি হয় না। বৃষ্টি হলে সব কিছু নষ্ট হয়ে যায়, প্ল্যান যা যা যে যে প্ল্যান করে সব প্ল্যান নষ্ট। এখানে সপ্তমীর দিনে এত ভিড়, অষ্টমী আর নবমীতে এখানে কী কী হারে ভিড় হবে। আর এরকম এই সেলফি আর ভিডিও, এটা কোনো অসম্ভব ব্যাপার, এরকমভাবে দাঁড়িয়ে থাকাও যাবে না। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার ভাইয়ের বউ, দেখো কেমন নড়চড় নড়চড় করতে আছে ফোন, সেই জন্য আমি হাসছিলাম যে ক্যামেরাম্যানটা আবার খুব ভালো।
তো ভিডিওটা কেমন ভালো লাগছে কি লাগছে না একটু সুন্দর সবাই সুন্দর সুন্দর করে কমেন্ট করে জানাবে। আর এই কদিনে জানি সবাই পুজোতে ব্যস্ত, যে যার মতো ব্যস্ত হয়ে রয়েছে। কারা কারা কেমন কেমন পুজো ঘুরছেন একটু কমেন্টে জানাবেন। আমি ক্যামেরার সামনে আসতে পারছি না, তাই জন্য এই যে একটু একটু নিজেকে নিয়ে নিলাম। আর কুলারের সামনে দিয়ে থেকে কেউই নড়তে চাচ্ছে না, এত গরম। মানে নতুন নতুন নিউ নিউ ড্রেস পরলে আর কীরকম গরম লাগে, আর হচ্ছে এই মানুষের উপরে মানুষ। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার নতুন কোনো একটা পুজোর ভিডিও নিয়ে আসব। ততক্ষণে সবাই পুজোটা ভালো মতো এনজয় করো, ভালো মতো ঘুরো, সাবধানে থেকো সবাই। যে যেখান থেকে আমার ভিডিও দেখছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই রাধে রাধে। আবার নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে, কথা হবে। আমি তো আর কাউকে দেখতে পাচ্ছি না, আমাকেই সবাই দেখছে। সবার সাথে এই কমেন্টের মাধ্যমে যোগাযোগ হবে। ইনি হচ্ছে আমার ছোট ভাইজি, আর ওই যে বড় ভাইজি ওর পাশে। সবাই সেলফি তুলতেই ব্যস্ত। ঠিক আছে, আজকের মতো সবাইকে বাই।